অনলাইন ভিত্তিক অ্যাপস daraz ও কতিপয় নামধারী অনলাইনে দীর্ঘদিন যাবৎ অস্ত্র বিক্রয় করে আসছে। পাশাপাশি কিছু সংখ্যক কুরিয়ারও নেমেছে এই অবৈধ ব্যবসায়। প্রশাসনের নজরদারি না থাকায় যেমন খুশি তেমনভাবে চলছে অনলাইন ভিত্তিক অ্যাপস daraz সহ বিভিন্ন অনলাইনে পার্সেল সেবা। অস্ত্র হাতে পেতে সহজলভ্য হওয়ায় বৃদ্ধি পাচ্ছে অপরাধমূলক কর্মকাণ্ড। অনলাইনে কয়েকদিন আগে চাইনিজ কুড়ালের অর্ডার দেয় গড়িয়ারপাড় এলাকার রিয়াজ উদ্দিনের ছেলে রিফাত। সেই মোতাবেক গত সোমবার ডেলিভারি দেয় daraz অনলাইন কোম্পানির লোক। সে সময় চাইনিজ কুড়াল সহ তিনজনকে গ্রেপ্তার করে বরিশাল মেট্রোপলিটন পুলিশের নগর গোয়েন্দা শাখা। এ ঘটনায় বাদী হয়ে বিমানবন্দর থানায় একটি মামলা দায়ের করেন সাব ইন্সপেক্টর ফিরোজ আলম। গ্রেপ্তারকৃতরা হলেন গড়িয়ারপাড় এলাকার রিয়াজউদ্দিনের ছেলে রিফাত, আব্দুল হক হাওলাদারের ছেলে ইমন হাওলাদার, হাদি মিয়ার ছেলে শাফি বিন হাদি। এর আগেও কুরিয়ার সার্ভিস থেকে গাঁজা উদ্ধার করেছে বরিশাল মডেল থানা পুলিশ। নগরীর সিএমবি রোডে রেরেক্স কুরিয়ার থেকে আট হাজার প্যাকেট নকল সিগারেট উদ্ধার করেছে বরিশাল জেলা পুলিশ। সে ঘটনায় বাকেরগঞ্জ থানায় একটি মামলা রয়েছে। অনলাইন ভিত্তিক অ্যাপস daraz তাদের নিজস্ব পেজে বিজ্ঞাপন দিয়ে অস্ত্র বিক্রি করছে। এতে তৈরি হচ্ছে কিশোর গ্যাং, ধ্বংসের দ্বারপ্রান্তে যুব সমাজ।
daraz তো আর কি এত আর বিক্রেতা না, daraz হচ্ছে পরিবহন।
হ্যাঁ।
এখন এগুলো আছে, আমি বলি এগুলা কি কাজে ব্যবহৃত হবে এইটা হচ্ছে বিষয়।
জি।
তা আমাদের কাছে তথ্য ছিল, ও এটা দিয়া ওই কয়েকদিন আগে মারামারি হয়েছিল একটা, যে এইটা দিয়া ওরা হামলা চালাবে।
হ্যাঁ,
ওইদিকে ডিউটিতে ছিলাম, তো আমাদের কাছে তথ্য আছে যে ওই লোকটার কাছে একটা চাইনিজ কুড়াল আছে।
আচ্ছা।
এই এই তথ্যের ভিত্তিতে ওইখানে গেছি, পর ওরা দৌড় দিছে, দৌড় দেওয়ার পরেই আমরা ধরছি।